শিক্ষাক্ষেত্রে অবদানের স্বীকৃতি, স্যার সৈয়দ আহমেদ খান অ্যাওয়ার্ড পেলেন নাবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবর। কলকাতা হাজি মুহসিন স্কোয়ারে the Muslim ইনস্টিটিউটে অনুষ্ঠিত স্যার সৈয়দ ডে প্রোগ্রামে শিক্ষাক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য নাবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবরকে প্রদান করা হয় মর্যাদাপূর্ণ Sir Syed Ahmed Khan Award for Excellence in Education. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মোহাম্মদ নাদিমুল হক, ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর নির্মল কান্তি চক্রবর্তী ও বিশিষ্ট শিক্ষাবিদেরা। বক্তারা শেখ শাহিদ আকবর ও নাবাবিয়া মিশনের সমাজ ও শিক্ষার উন্নয়নে ভূমিকার প্রশংসা করেন এবং স্যার সৈয়দ আহমেদ খাঁর শিক্ষা আদর্শকে সামনে রেখে এগিয়ে যাওয়ার আহ্বান জানান।
এবং সমস্ত অর্গানাইজার যেনারা আছেন, আমার পাশে এই যে দাদা, ইনি নিয়মিত যোগাযোগ করেছেন এবং আজকে আমাকে এখানে সর্বোপরি আসার সুযোগ করে দিয়েছেন। এবং মিশনের যে আমাদের কর্মকাণ্ড সেগুলো এখানে অডিয়েন্স যত ছিলেন মঞ্চ থেকে শুরু করে সকলের মধ্যে যে শেয়ার করা হয়েছে। আজকে আমি বক্তব্যের মধ্যে বললাম যে স্যার সৈয়দ আহমেদ এই অ্যাওয়ার্ড পাওয়ার উপযুক্ত আমি কি জানি না, এনারাই মূল্যায়ন করেছেন। তবে আমাদের কাজটা টোটাল টিম ওয়ার্ক করতে হবে, আমি কিছু করছি না, আমরা সবাই করছি। আর সাহেবও যেটা বললেন, আমাদের এটা রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমন কাজ চলছে, সাথে সাথে সংখ্যাটা অনেক বাড়াতে হবে। ধরুন আমি এবারে দুশো জন নাবাবিয়া মিশনে আমাদের দুশো অ্যাডমিশন নেওয়া হবে, তো এক হাজার ফর্ম ফিল আপ হচ্ছে, তাহলে বাকি আটশো অভিভাবক অভিভাবিকা একটা প্রতিষ্ঠানের সুযোগ পাচ্ছেন। এইভাবে আমাদের যদি বাংলার প্রত্যেকটা ব্লকে ব্লক ওয়াইজ, পঞ্চায়েত ওয়াইজ বা মিউনিসিপ্যাল ওয়াইজ আমাদের যদি করতে পারি একসঙ্গে টিম ওয়ার্কের মধ্যে দিয়ে, তাহলে আমাদের পিছিয়ে পড়া কমিউনিটিকে এবং পিছিয়ে পড়া জাতিকে আমরা সহজে শিক্ষার আলোয় নিয়ে আসতে পারবো এবং আগামী প্রজন্মকে একটা ভালো দিশা, ভালো সুন্দর পথ দেখাতে পারবো।
স্যার সৈয়দ ডে পালন করেছি। স্যার সৈয়দ সাহেব মানে মুসলিম কমিউনিটি না, দেশের জন্যে যা অবদান ওনার আছে সেটা আজকে আমরা স্মৃতি স্মৃতিচারণ করি, আমরা মনে করি আজকে। আর আমাদের যা কমিউনিটির মধ্যে ওনার যে অবদান সেটা আমরা ভুলতে পারবো না। সাথে সাথে আমাদের ওনার পথে যারা চলছেন, যারা শিক্ষার ক্ষেত্রে কাজ করছেন, তাদেরও আমরা মানে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর তাদের আমরা এখানে ফেলিসিটেট করি, ওনাকে সম্বর্ধনা দিই আর কৃতজ্ঞতা জানাই আমরা যে ওনারা কাজ করছেন কমিউনিটির জন্যে, যেটা আমাদের কমিউনিটির এগিয়ে যাওয়ার একমাত্র উপায়। আর আজকে নবাবী মিশনের তরফ থেকে শাহিদ আকবর সাহেবকে আমি অনেক অনেক কংগ্রেচুলেশন জানাচ্ছি। উনি আল্লাহ ওনাকে আরও তাকে হিম্মত দেন, উনি এই কাজটাকে এগিয়ে নিয়ে যান, এই দোয়া করছি আমি।
ঠিক নাম বলতে হয়, উনি হচ্ছেন মোস্তাক সাহেব। আমাদের এই বাঙালি জাতির জন্য যেভাবে উনি কাজ করে চলেছেন নিঃশব্দভাবে, আজকে বাংলায় একশো চুয়াল্লিশখানা মিশন চলছে, তার মধ্যে গর্বের মিশন আমাদের নবাবিয়া মিশন। এবং এই মিশনের সেক্রেটারি এতটাই মানবিক, উনি শিক্ষার বাইরেও মানুষের কাজের জন্য যেখানে মানুষ বিপদে পড়ে সেখানেই উনি দৌড়ান এবং এই মিশন আগামী দিন সারা বাংলায় একটা নিদর্শন হয়ে দাঁড়াবে। বাংলার প্রতিটা জেলায় জেলায় এই মিশনের নতুন করে ভিত্তি স্থাপন হবে এবং তার মাথা তুলে দাঁড়াবে, এটা আমি আশাবাদী।
কি বলবেন আজকের এই বিষয়টা নিয়ে?
আজকে যে নবাবিয়া মিশন মুসলিম ইনস্টিটিউটে যে অ্যাওয়ার্ড পেল, তাদের এই দীর্ঘ পঁচিশ বছরের পরিশ্রমের একটা স্বীকৃতি। নবাবিয়া মিশন শিক্ষার ক্ষেত্রে, বিশেষ করে পিছিয়ে পড়া সম্প্রদায়ের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আমরা মুসলিম ইনস্টিটিউটের পক্ষ থেকেও অত্যন্ত গর্বিত এবং শুভেচ্ছা জানাই। আর বাংলায় শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, তার বাইরেও যে নবাবিয়া মিশন নানান পেশায় ছেলে মেয়েদিকে পড়াশোনায় উৎসাহিত করছে, এইটা বাংলাকে একটা নতুন পথ দেখাবে। আর এটাই যে সামগ্রিকভাবে যেটা শাহিদ ভাই বলেছেন যে আমরা একটা টিম ওয়ার্কের মাধ্যমে এবং শিক্ষার মাধ্যমে যে বাংলার একটা পরিবর্তন হবে, সেটা আমরা এখনই দেখতে পাচ্ছি। আরেকটি কথা আমি বলবো, যেভাবে শিক্ষার গুণগত মান এবং মেয়েদের শিক্ষার যে ব্যবস্থা করেছে, এইটা একটা মডেল হিসেবে রাজ্যে দেখা যাবে এবং আমরা অনেক আশা রাখি যে এখান থেকে বহু কৃতি ছাত্রছাত্রী শুধু পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় যেমন ছড়াবে এবং কমিউনিটির খিদমতে তারা কাজ করবে, যে পিছিয়ে পড়া মানুষ যারা আছে তাদেরকে তুলে নিয়ে আরও এগিয়ে যেতে পারি। অনেক শুভেচ্ছা, আর সবসময় আমরা নবাবিয়া মিশনের পাশে থাকবো, এই কথা দিয়ে আমি আজকে বক্তব্য শেষ করছি।
TA news সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।